পুলিশের সঙ্গে সংঘর্ষের জের ধরে চট্টগ্রামে পটিয়া থানা ঘেরাও করে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার সকালে সাড়ে নয়টা থেকে পটিয়া থানার মূল ফটকের সামনে অবস্থান নেন তারা। পরে দুপুরে পৌনে বারোটা থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ইন্দ্রপোল এলাকার মহাসড়ক অবরোধ করে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃকর্মীদের দাবি, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে ধরে পুলিশে দিতে চাইলেও গ্রেপ্তারে অনীহা দেখায় আইনশৃঙ্খলা বাহিনী। পরে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীদের ওপর দুই দফায় হামলা চালিয়েছে পুলিশ। এই ঘটনার সুষ্ঠু বিচার ও পটিয়া থানার ওসি নাজমুল নূরকে প্রত্যাহার না করা পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবে বলে যাবে বলে জানান। এরপর দুপুর বারোটায় দেখা যায় পটিয়া ইন্দ্রপুর সংলগ্ন মডেল মসজিদ এলাকায় মূল সড়কে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বলেন, জুলাইয়ের শিক্ষার্থীদের ওপর যেভাবে হামলা হয়েছিল একই কায়দায় এখনও শিক্ষার্থীদের ওপর হামলা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রাঙ্গামাটি জেলা ছাত্রলীগ নেতা দীপঙ্কর তালুকদারকে মারধর করে থানা চত্বরে নিয়ে যান, কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে অস্বীকৃতি জানায়। তাদের বক্তব্য, ওই যুবকের বিরুদ্ধে থানায় কোনো মামলা নেই। এই নিয়ে উত্তেজনার মধ্যে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এক পর্যায়ে তারা আটক যুবককে নিয়ে থানার ভেতরে ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এরপর পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি, হাতাহাতি শুরু হয়। এতে বৈষম্য বিরোধীর বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। চট্টগ্রামে পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু বলেন, মঙ্গলবার রাতে একটা ঘটনা ঘটেছে। এটা নিয়ে কিছু নেতাকর্মী পটিয়া থানার সামনে অবস্থান নিয়েছে। আমাদের পুলিশ সদস্যরা সেখানে সতর্ক আছেন। তাদের আলোচনায় আসার জন্য বলা হয়েছে। আশা করি অপ্রীতিকর কিছু হবে না, শান্তিপূর্ণ সমাধান হবে।